আপনি আমাকে ডেকেছেন স্যার?
সন্তোষ, তোমাকে একবার দেউলটি যেতে হবে। যদিও জায়গাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কারণ তোমায় প্রত্যন্ত গ্রামে যেতে হবে, তবুও তোমার সেখানে যাওয়াটা খুব জরুরি। বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, একমাত্র তুমিই পারো তাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করতে। গু
আচ্ছা বেশ স্যার, আমি দেউলটি যাব। সদ্য ডাক্তারি পাশ করেছি, তাই সিনিয়রের কথা অমান্য করার সাধ্যই আমার নেই।
কলকাতা থেকে ট্রেন ধরে দেউলটি পৌঁছাতে হবে। যদিও রাস্তাটা খুব বেশি নয়, তবুও তার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নিয়ে নিও সন্তোষ। কখন কোনটা দরকার পড়ে বলা তো যায় না।
ঠিক আছে স্যার, আমি কালকে সকালেই বেরিয়ে পড়ব। এখন তাহলে আসি স্যার। ট্রেন ছেড়ে দিল। দেউলটি পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে। তারপর কিছুটা পায়ে হাঁটা পথ, এরপর নদীপথে ওপারে যেতে হবে, এমনটাই আমাকে জানানো হয়েছে। দেউলটি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এমনিতে জায়গাটা শহরের মতো না, একেবারে গ্রাম্য এলাকা। পায়ে হেঁটে এতটা রাস্তা যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না, তাই ঠিক করলাম একটা রিকশা অথবা ভ্যান নিতে হবে। ভ্যান পাওয়া না যাওয়ায় শেষ পর্যন্ত বেশ কিছুটা দূর হেঁটে গিয়ে একটি রিকশা স্ট্যান্ড দেখতে পেলাম। সন্ধে হয়ে যাওয়ায় সেখানে রিকশা দেখতে পাওয়া গেল না। হঠাৎ পিছনের দিক থেকে একজন ডাক দিল আমাকে।
দাদা, আপনি কি কাউকে খুঁজছেন? এখানে কি নতুন এসেছেন? কারুর বাড়িতে কি যাবেন?
হ্যাঁ, আসলে আমি পেশায় একজন ডাক্তার। এদিকে এসেছি চিকিৎসার জন্য। ঠিকানাটা আমার ঠিক জানা নেই, তবে এতটুকু জানি যে নদী পেরিয়ে ওপারে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। নদীর ঘাটে নিয়ে যেতে হবে আপনাকে। আসুন, আমার অটোতে আসুন। আসলে এই অঞ্চলটাতে রাত্রিরের দিকে রিক্সা ভ্যান কিছুই পাওয়া যায় না। যে যার নিজের বাড়িতে চলে যায় সন্ধে সাতটার পরেই। আমিও আমার বাড়ির দিকেই ফিরছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল। আমার বাড়ি ওই পথেই, চলুন যাবার পথে আমি আপনাকে নদীর ঘাটে নামিয়ে দিয়ে যাব। চলে আসুন আমার সাথে।
আমি অটোতে উঠে বসলাম, অটো চলতে লাগল। অটোতে বসে মনে মনে ভাবতে লাগলাম, সারাদিন ট্রেনে আসতে আসতে বেশ ভালোই ধকল সহ্য করতে হয়েছে আমাকে। এবারে কোনো রকমে নদীপথে ওপারে পৌঁছে বিশ্রাম নিতে হবে। শরীর না হলে আর দিচ্ছে না। তখন অটোওয়ালা আমাকে জিজ্ঞাসা করলেন,
আচ্ছা দাদা, ওপারে কি আপনি সেই দুস্থ লোকেদের চিকিৎসা করবার জন্য এসেছেন যারা অনেকেই মড়ক লেগে মারা যাচ্ছে? কিসের থেকে মড়কটা লেগেছে সেই রোগের কারণটাই এখনও কেউ ধরতে পারেনি। আপনি একটু সাবধানে থাকবেন, বড্ড বিপজ্জনক জায়গা।
না না, সেসব ঠিক আছে, আমি আমার সাথে সমস্ত রকমের ওষুধপত্র নিয়ে এসেছি, তুমি এত ভেব না, তেমন কোনো বিপদ হবার সম্ভাবনা নেই।
ভয়ের কারণ যে শুধু একটা তা নয়।
তার মানে তুমি কি বলতে চাইছ? একাধিক বিপদের সম্ভাবনা রয়েছে বুঝি?
আসলে ব্যাপারটা হলো এই যে, আমাদের এই অঞ্চলে হঠাৎ এক পিশাচের উপদ্রব শুরু হয়েছে। সবাই বলে নাকি সন্ধ্যার পরে সে এই গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ায়, যাকেই হাতের কাছে পায় তাকেই শেষ করে ফেলে। এই কারণে সন্ধ্যার পর গ্রামের রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না। আমার আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি অটো চালিয়ে বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু আপনাকে এরকম অসহায় অবস্থায় ফেলে যেতে মন চায়নি, তাই নদীর ঘাট অবধি আপনাকে পৌঁছে দিতে যাচ্ছি।
তোমরা আধুনিক যুগের মানুষ হয়ে এখনও এসব কথায় বিশ্বাস করো কি করে? আমি একজন ডাক্তার, আমি বৈজ্ঞানিক যুক্তিতে বিশ্বাস করি। আমার কাছে এসব বিষয়ের কোনো অস্তিত্ব নেই। এগুলো শুধুই মানুষের মনের বিকার এবং কুসংস্কারের দ্বারা তৈরি করা ভয় মাত্র। তুমি কি কোনোদিন পিশাচকে নিজের চোখে দেখেছ?
সে কথা আমি কল্পনাতেও আনি না, কারণ তাকে একবার কেউ দেখে ফেললে সে আর তাকে ছাড়ে না।
দুইজন কথা বলতে বলতে আমরা নদীর ঘাটে পৌঁছে গেলাম। তখন অটোওয়ালা আমাকে বলল,
দেখেছেন বাবু, এই ঘাটে ও কেউ নেই, সব জায়গা কেমন ফাঁকা হয়ে গেছে। এখনও সময় আছে, আমি আপনাকে বলছি আপনি বাড়ি ফিরে যান, আপনার ওদিকে না যাওয়াই ভালো।
শেষ এখন আর ভেবে কাজ নেই, যা কপালে আছে হবে। আমাকে নিজের চাকরি বাঁচাতে হবে। আমি কলকাতা ফিরে গেলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। ওই যে একজন আসছে নৌকা নিয়ে, মনে হয় এদিকেই আসছে। তুমি তাহলে এখন যাও। ও মাঝি, দাঁড়াও দাঁড়াও, আমার একটু দরকার আছে, আমাকে ওপারে নিয়ে যাবে?
না বাবু, আমি এই ঘাটে নৌকা বেঁধে এবার বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে, আর তাছাড়া ওইদিকে অনেক ভয়ের কারণ আছে। এরপর ওই পথে আর কেউ যায় না। আপনি বরং অন্য কাউকে খুঁজে নিন, সেটাই ভালো হবে।
আমি তোমাকে অনেক টাকা দেব, আমাকে একটিবার ওপারে নিয়ে চলো।
টাকার মোহ নেই বাবু, প্রাণের মোহটা বেশি। আপনাকে আমি নিয়ে গেলে হয়তো আর বেঁচে ফিরতে পারব না।
এরকম বলার কারণ কি? বললাম তো আমি তোমাকে অনেক টাকা দেব, তাছাড়া আমি তো রইলামই তোমার সাথে, তাহলে তোমার ভয়ের কি?
আপনি শহরের মানুষ, আপনার হয়তো এসব বিষয়ের উপর বিশ্বাস নেই, কিন্তু আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা আজও এসব বিষয়ে যথেষ্ট বিশ্বাস রাখি। না না, মাফ করবেন, আমি এত রাতে আপনাকে ওই পারে কিছুতেই নিয়ে যেতে পারব না। আপনি বরং অন্য কোনো উপায় খুঁজে নিন।
মাঝি ভাই, আমাকে একটু দয়া করুন না, আমি ও পারে যেতে না পারলে আমার চাকরি চলে যাবে।
আচ্ছা আসুন বাবু, কিন্তু এটুকু জেনে রাখুন, কোনো বড় সড় বিপদ হলে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। আমি এক প্রকার নিজের প্রাণের মায়া ত্যাগ করেই আপনাকে নিয়ে যাচ্ছি।
আজকে যাই ঘটে যাক না কেন, ওপারে আমাকে পৌঁছতেই হবে। তোমার কোনো চিন্তা নেই মাঝি ভাই, আমি তোমার সঙ্গে আছি। কোনো বিপদ হলে একসাথে দুজন মোকাবিলা করব।
একা একা যাবার থেকে কাউকে সঙ্গে করে নিয়ে যাওয়া অনেক ভালো। এতে হয়তো বিপদের আশঙ্কা অনেকটাই কমবে, কারণ শুনেছি সে নাকি একা মানুষ পেলে তার উপরেই অত্যাচার চালা। আমাদের দুজনকে দেখলে হয়তো এগোতে পারবে না।